বলো তো তোমরা সবাই আজকে আমি কী রান্নার প্রিপারেশন করছি, দেখি কে কে বলতে পারো। থাক, আমি বলে দিচ্ছি। তো এখানে আমি নিয়েছি মুগ ডাল, সোনা মুগ ডাল। দেখতেই পারছো তোমরা, ভালো মুগ ডালটা নেওয়ার চেষ্টা করবে। তো প্রথমেই আমি মুগ ডাল শুকনো খোলায় কড়াইতে আমি ভালো করে এটা ফ্রাই করে নেবো। কিছুক্ষণ ফ্রাই হয়ে গেলেই আমি দিয়ে দেবো জল। এক বাটি ডালের জন্য আমি 2 বাটি পরিমাণ জল দিয়েছি। জল দিয়ে কিছুক্ষণ ফুটতে থাকবে, ততক্ষণ আমরা আমাদের বাকি সব যেসব সবজিগুলো আমরা নিয়েছিলাম সবগুলো কেটে নেব। গাজর, বিনস সব কিছু আমরা ভালো করে কেটে নেবো। দেখতেই পাচ্ছ কেটে নিচ্ছি, আর ছোটো ছোটো করে কাটবে। হ্যাঁ, আমি বলবো কি রান্নাবাগে দেখোই না তোমরা। তো এদিকে আমাদের ডালটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে এসে ডালটা আমাদের ভালো করে ঘেটে নিতে হবে। এই যে এখানে দেখতেই পাচ্ছ আমি একটা হাতার সাহায্য করছি, তোমরা ঠিক এইভাবেই করে নেবে। এরপরে দেখবে তোমরা আস্তে আস্তে ডালটা এটা ঘুরতে ঘুরতে আমাদের সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আছে মটরশুঁটি, দেখতেই পাচ্ছ। তারপরে নিয়েছি আমি বিনস, বিনসও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ফুলকপিও ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর গাজর কাটা তো তোমাদের দেখালাম। এছাড়াও আছে টমেটো। তো মাত্র এই কটা সবজি লাগবে। তো ডালে এবার আমরা জল অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু আমি গরম জল অ্যাড করেছি। গরম জল অ্যাড করে ভালো করে মিলিয়ে নেবো, কারণ কি সিদ্ধ করার পর আমার ডালটা যে জল দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছিলো। এরপর আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ। আমি 1 টেবিল চা চামচ পরিমাণ লবণ দিয়েছি এবং হলুদও দিয়েছি। আগে থেকে বেশি লবণ তোমরা দেবে না। এরপরে কড়াইতে আমরা তেল দেবো। তেল দিয়ে যেসব সবজি আমরা কেটে রেখেছিলাম সেসব সবজি আমরা ভালো করে ফ্রাই করে নেব। প্রথমে আমি ফুলকপিটা দিয়ে ফ্রাই করে নিচ্ছি, এরপরে এক এক করে বাকি সব সবজিগুলো দিয়ে ফ্রাই করে নেব। দেখতে পাচ্ছি এখানে সব সবজি ফ্রাই করেছি। বেশিক্ষণ ধরে তোমরা ফ্রাই করবে না, সামান্য একটু কালার চেঞ্জ হলেই দেখতেই পাচ্ছ তখনই তোমরা সব সবজিগুলো নিয়ে ডালে দিয়ে দেবে। তোমাদের আলাদা করে ওঠানোর কোনো প্রয়োজন নেই, একবারেই ডালে অ্যাড করে দেবে সবজিগুলো। হ্যাঁ, অনেকেই বুঝতে পারছে এখন আমি আসলে ভেজ ডাল তৈরি করছি। তো প্রথমেই আমি তেলে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, তারপরে আমি দিয়ে দিয়েছি আমি তেজপাতা, গরম মশলা, তারপরে শুকনো লঙ্কা, এছাড়াও আদা জিরে বাটা দিয়ে এবার ধনে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো। এরপরে ভালো করে মশলাটা ফ্রাই হলেই তারপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে তারপরে আমরা দিয়ে দেবো আমরা যে ডালের প্রিপারেশন করে রেখেছিলাম আগে থেকে সে ডালটা দিয়ে ভালো করে আমাদের ফুটতে দিতে হবে কিছুক্ষণ। যখন এটা ফুটে আসবে তখন আমরা অ্যাড করে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি একটু টেস্ট করে দেখলাম কিছুটা পরিমাণ লবণ লাগবে, তো তার জন্য আমি লবণ দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ তোমরা একটু চিনি দেবে। আমি চিনিটা দিয়ে দিয়েছিলাম, আমি চিনির গুঁড়ো ইউজ করেছি, তোমরা চাইলে নর্মাল চিনিটাও দিতে পারো। এছাড়াও আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। দেখতেই পেরেছো তোমরা, আমি শেষে একদম গরম মশলা অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ ঘি। ঘি দিলে এটার টেস্টটা খুবই সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে, খেতে অসাধারণ অবশ্যই।